প্রিয় দর্শক, নির্মাণাধীন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজের আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আপনারা দেখতেছেন সুন্দরগঞ্জ তিস্তা ব্রিজের সর্বশেষ আপডেট। আপনাদেরকে জানিয়ে রাখি, তিস্তা ব্রিজের কাজ 100% ওকে হয়েছে, এখন শুধু উদ্বোধনের পালা। যে কোনো দিন এটি উদ্বোধনের একটি ডেট ঘোষণা করবে। আপনারা দেখতেছেন ঈদের পরবর্তীতে অর্থাৎ ঈদের 4 থেকে 5 দিন যাওয়ার পরেও দর্শনার্থীদের ব্যাপক ভিড় রয়েছে তিস্তা ব্রিজ পয়েন্টে, সেটি লক্ষণীয়। আমরা গিয়েছিলাম গতকাল অর্থাৎ 16 তারিখে, গিয়ে সেখানে দর্শনার্থী সহ বিভিন্ন ব্রিজের দৃশ্য ধারণ করার চেষ্টা করেছি এবং সর্বশেষ ব্রিজের আপডেট আপনাদেরকে এখন আমরা জানাবো। ব্রিজের 100% কাজ প্রায় ওকে হয়েছে। লাইটিং আমরা দেখেছি প্রায় 17 নম্বর পিলার পর্যন্ত ওকে হয়েছে। এখন শুধু 12 থেকে 13টি পিলার বাকি রয়েছে লাইটিংয়ের ল্যাম্পপোস্ট লাগানো। এছাড়া আপনারা দেখতেছেন বিভিন্ন দর্শনার্থী তাদের যে মনের বাসনা, তিস্তা ব্রিজ দেখার বাসনা, সেই বাসনা থেকে তারা তিস্তা ব্রিজ পয়েন্টে এসেছে এবং তারা বিভিন্ন ফটো সেশনে ব্যস্ত রয়েছে। আপনারা জানেন নির্মাণাধীন হরিপুর চিলমারী তিস্তা ব্রিজটি 1490 মিটার। এটি 2020 সালে কাজ শুরু হয়ে এখনও অবধি কাজ শেষের পথে, অর্থাৎ এ বছরে অর্থাৎ দ্রুততম সময়ের মধ্যে যে কোনো দিন এই ব্রিজটি উদ্বোধনের একটি ডেট ঘোষণা করা হবে। আমরা উদ্বোধনের দিন অবশ্যই আপনাদের সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিওটি সরাসরি দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন নদীতে অনেক পানি কমেছে, সেই সঙ্গে ঈদের পরবর্তী যে দর্শনার্থীদের ভিড় সেটিও অনেকাংশে কমেছে। ঈদ পরবর্তী 2-3 দিনের মধ্যে দর্শনার্থীদের ব্যাপক ভিড় ছিল তিস্তা ব্রিজ পয়েন্টে, সেই তুলনায় এখন ব্রিজের পয়েন্টে ভিড় কম। আমরা সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সর্বশেষ আপডেট হচ্ছে তিস্তা ব্রিজের সবকটি কাজ অর্থাৎ সবকটি পিলারের কাজে লাইটিং লাগানো শেষ হয়েছে। এছাড়াও রং করার কাজ শেষ হয়েছে। এছাড়াও সংযোগ সড়কের কাজ দ্রুত গতিতে চলছে। আপনাদেরকে জানিয়ে রাখি, ধর্মপুর হয়ে চণ্ডীপুর হয়ে ধর্মপুর হয়ে যে মণ্ডলের হাট হয়ে যে সংযোগ রাস্তাটি রয়েছে সেটিও পিচ ঢালাইয়ের কাজ দ্রুত গতিতে চলছে। সেটি অল্প কিছুদিনের মধ্যে শেষ হলে এই মাসে অথবা আগামী মাসে বৃষ্টি উদ্বোধন হওয়ার একটি ব্যাপক সম্ভাবনা রয়েছে। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জানতে পেরেছি এবং নির্দিষ্টভাবে একটি ডেট ঘোষণা করলে আনুষ্ঠানিকভাবে আপনাদেরকে সেই ডেট জানিয়ে দেবো। প্রিয় দর্শক, দেখতেছেন বিভিন্ন দর্শনার্থী তিস্তা ব্রিজ পয়েন্টে এসে তাদের ব্রিজ স্বপ্নের ব্রিজটি দেখার জন্য। আপনাদেরকে আপডেট দেওয়ার মতো কিছুই নেই। মূল ব্রিজের কাজ 100% ওকে হয়েছে। এখন শুধু রাস্তায় কিছু মার্কিংয়ের কাজ চলমান রয়েছে। এছাড়াও আপনাদেরকে যে লাইটিংয়ের কথা বলি, লাইটিং একদম 18 নম্বর বা 17 নম্বর পিলার পর্যন্ত এসেছে। এখন শুধু 8-9টি পিলার বাকি রয়েছে। 8-9টি পিলার হলেই এই লাইটিংয়ের কাজ ওকে হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন বিভিন্ন দর্শনার্থী প্রতিনিয়ত তিস্তা ব্রিজ পয়েন্ট এসেছে এবং তিস্তা ব্রিজ পয়েন্ট একটি বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। আপনারা দেখতেছেন দূর দূরান্ত থেকে বিভিন্ন দর্শনার্থী এসেছে এখানে তিস্তা ব্রিজ পয়েন্টে। এছাড়াও এখানে দেখতেছেন নাগরদোলা রয়েছে, যারা শিশুদের জন্য নাগরদোলা রয়েছে, যারা ঘুরতে আসে তারা এই নাগরদোলায় উঠে তাদের বিনোদিত হয়। প্রিয় দর্শক, দেখতেছেন যে ব্রিজের মূল ফটক অর্থাৎ ব্রিজের উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ব্রিজের কার্পেটিং সহ দুই সাইডের রেলিংয়ের রং করা ওকে হয়েছে।
এবং দূরে দেখতেছেন আপনারা লাইটিংয়ের যে ল্যাম্পপোস্ট সেটিও লাগানো হয়েছে এবং দ্রুত লেগেলে লাগানোর পর এইদিকে আসতেছে, অর্থাৎ 30 নম্বর পিলারের দিকে আসতেছে। আমরা যতটুকু জানতে পেরেছি 18 থেকে 19 নম্বর পিলারের পর্যন্ত হচ্ছে লাইটিংয়ের বা ল্যাম্পপোস্ট লাগানো সম্পূর্ণ হয়েছে এবং এই ল্যাম্পপোস্ট লাগানো শেষ হলে দ্রুততম সময়ের মধ্যে ব্রিজটি উদ্বোধন হবে। এছাড়া ওখানে যেটি চিলমারি অংশে যেটি মডেল ব্রিজ রয়েছে সেটি ব্রিজের কাজও প্রায় সম্পূর্ণ হয়েছে, সেটি কিছু ফিনিশিংয়ের কাজ রয়েছে এবং সংযোগ দেওয়ার কাজ রয়েছে রাস্তার। সেই কাজটি দ্রুততম সময়ের মধ্যে শেষ হলে ব্রিজটি দ্রুততম সময়ের মধ্যে উদ্বোধন হওয়ার একটি ব্যাপক সম্ভাবনা রয়েছে। তিস্তা ব্রিজের সর্বশেষ আপডেট হলো এটি। এছাড়াও দেখতেছেন রোড অর্থাৎ যে সংযোগ সড়কগুলো নির্মিত হয়েছে সেই সড়কগুলো পিচ ঢালাইয়ের কাজ সম্পূর্ণ হয়েছে। এখন শুধু সেখানে সাদা মার্কিং বা দাগ দেওয়ার কাজ চলমান রয়েছে। দ্রুততম সময়ের মধ্যে সেই কাজটি সম্পূর্ণ হবে। প্রিয় দর্শক, দেখতেছেন নদী থেকে তিস্তা ব্রিজের যে দৃশ্য সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখলেন সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।